বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা, আরে ও বাবা।
কি রে, চেঁচাচ্ছিস কেন?
কাট। ও বাবা, বাবা আমাকে টাকা দাও তো, কিছু টাকা দাও, খুব দরকার।
আরে দা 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 দাদা, তুই কোথায় যাচ্ছিস তুই?
আরে বাবা, আমার বন্ধুর জন্মদিন, আমাকে যেতে বলেছে, প্লিজ তুমি লেট করো না, আমাকে টাকা দাও, খুব দরকার, ভালো লাগে না তোমার থেকে টাকা চাইতে এলে এরকম করো। কবে যে আমি বড় হবো আর নিজে নিজে টাকা ইনকাম করবো ভগবান জানে। তুমি কেন টাকা চাইলে সবসময় এরকম করো? দাও টাকা দাও তো।
কি আমাকে একবার বলার প্রয়োজন মনে করিনিস?
উফ বাবা, আমি তো নিজেই একটু আগে জানতে পারলাম, তো তোমাকে জানাবো কি করে আগে থেকে? তুমি না না একদম যা তা, একদম ঝামেলা করার মাস্টার। এ অনেকদিন পরে একটা নেমন্তন্ন বাড়ি গেলাম, তা তুমি যেতে দিচ্ছ না। এরকম করলে ভাল লাগে? দাও না টাকা, দাও না।
কি খাবার বেঁচেছে বলে তোকে ডেকেছে, তুই যাসনি, তোকে অপমান করে তাড়িয়ে দেবে।
দূর বাবা, আমাকে টাকা দাও তো, আমার জন্য রাহুল দাঁড়িয়ে আছে।
কি? কে রাহুল?
ইয়ে মানে দূর বাবা, এটা আমি পুরো ফেসে গেলাম। উফ, কেন যে রাহুলের নামটা মুখে আনতে গেলাম। মানে বাবা, রাহুল হচ্ছে একটা রাস্তার কুকুর, আমি ওকে রোজ রোজ বিস্কুট খাওয়াই তো, তাই ও আমার জন্য অপেক্ষা করছে। সত্যি বলছি বাবা।
ও আচ্ছা, বুঝলুম।
মনে হচ্ছে বাবাকে এইবারের মতো ম্যানেজ করতে পারলাম, না হলে কি যে হতো। মানে তাও আমি ঠিক বিশ্বাস করতে পারছি না যে আমার বাবা কিছু বুঝতে পারেনি। ও বাবা, বাবা প্লিজ এবারে তুমি আমাকে টাকাটা দিয়ে দাও, আর আমার সাথে ঝামেলা করো না। সে কখন থেকে তোমার থেকে টাকা চাইছি, দেখো সেই 1 ঘন্টা ধরে তোমার সাথে আমি হ্যাঁ যাচ্ছি, তুমি আমাকে টাকা দিচ্ছ না। মাত্র তো কয়েকটা টাকা দাও না, ওরম করছো কেন?
কত টাকা?
ইয়ে মানে বাবা, 5000।
কি?
আরে আরে আরে, তুমি তো রাগ করছো কেন? ঠিক আছে বাবা, তুমি আমাকে 1000 দাও। উফ, মাত্র তো 5000 টাকাই চেয়েছিলাম, এমন করে উঠলে যেন সেই। দাও 1000 টাকা দাও।
এই নে।
দাও না বাবা, টাকাটা দাও। বাবা, ও বাবা, আমি তো তোমার থেকে 1000 টাকা চাইলাম, আর তুমি আমাকে 2000 টাকা দিয়ে দিলে। বাবা, বাবা তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো বাবা, আমি তোমার ভালোবাসাটা কোনোদিনও বুঝতে পারিনি গো বাবা, সত্যি বলছি, তোমার এই ভালোবাসাটা আমি কোনোদিনও বুঝতে পারিনি। আমি এই 2000 টাকা মাথায় করে রাখবো বাবা, মাথায় করে রাখবো।
আরে যা, ভালো বন্ধু, কিছু কিনে দিবি উপহার।
তাহলে বাবা আমাকে আর 1000 টাকা দাও।
এই তুই টাকা ফেরত দে তো, তুই ভাগ তো।
এই রে বাপ, এবারে খেপেছে, আমি পালাই।
শয়তান কোথাকার।
এবার যাই, রাহুলের সাথে আমি ঘুরে আসি। বাবাকে আজকে আমি খুব ঠকিয়েছি। Hello guys, welcome to my channel Hochpoch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি একদম বিন্দাস আছি, তার সাথে গোপালও কিন্তু খুব ভালো আছে। আজকের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে, যদি খুব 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 ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় আর তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করা ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে চলো আজকের বেশি বকবক না করে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।